ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আমার কাছে একটা ব্লুটুথ হেডফোন দেখতে পাচ্ছেন। হেডফোনের অবস্থা দেখুন, ছিন্ন ভিন্ন হয়ে গেছে, ছিঁড়ে ফেলেছে, টান লেগে ছিঁড়ে ফেলেছে। তো এই রকম যদি পর্যায়ে আপনাদের হেডফোনগুলো হয় তাহলে বাসা বাড়িতে নিজে কি করে রিপেয়ার করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। তো একটা কাস্টমার আজকে দিয়ে গেছে আমার এখানে। সচরাচর আমি হেডফোন এভাবে সার্ভিসিং করি না, যেহেতু আমার কাছে নতুন কিনে নিয়েছে, কয়েকদিন আগে কিনেছে, কেনার পরে এই অবস্থা হয়েছে। তো চলুন আমরা সেই জিনিসটা খুলি। এইখানে খোলার পরে আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, দেখুন এইখানে জাস্ট খালি ব্যাটারি, আমাদের এই সেকশনটা খুলেছে, খোলার কারণে এই জিনিসটা হয়েছে। তো আমরা এখানে যেটা হচ্ছে যে আমাদের ব্যাটারির লাইনটা খুলে গেছে, আর আমাদের যে স্পিকারের লাইনটা আছে এই স্পিকারের লাইনটি খুলে গেছে। এখন আমাদেরকে বুঝতে হবে যে এইখানে কোনটা ব্যাটারির লাইন কোনটা স্পিকারের লাইন। সেটা বোঝার জন্য আপনাকে সর্বপ্রথম এই পাশের লকটাও আপনাকে খুলতে হবে। যদি এই পাশে না খুলেন তাহলে আপনি বুঝতে পারবেন না। ধরেন সাপোজ স্পিকারের লাইনে আপনি ব্যাটারি লাইন দিয়ে দিলেন, তাহলে তো সেক্ষেত্রে পুড়ে যাবে বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটাও অনেকটাই কিন্তু বেশি। তো এখন হলো আমরা এটা খুলে নেব। আমি যেভাবে করছি এভাবে চেষ্টা করবেন আপনারা। তো আমরা খুলে নিলাম। খোলার পরে এইখানে আপনারা লক্ষ্য করুন ব্যাটারির বি প্লাস বি মাইনাস, এই যে ব্যাটারি এখানে লক্ষ্য করুন ব্যাটারির বি প্লাস বি মাইনাস এইটা এইটা। তো আমরা যেটা বলেছিলাম ব্যাটারি প্লাস মাইনাস পেয়ে গেছি। আমাদের এই ব্যাটারিটার প্লাসটা হলো এই পাশে, ব্যাটারিটা প্লাস হলো এই পাশে, এই যে আমরা দিয়ে দিচ্ছি এখানে, এবং মাইনাসটা এই পাশে মাইনাসটা। তো আলহামদুলিল্লাহ এটা দিয়ে দিলাম। এখন আমরা একটু অন করে দেখব যে আমাদের এই সার্কিটটি অন হচ্ছে কিনা। আমাদের সার্কিটটি কিন্তু অন হয়ে গেছে, এই যে দেখুন অন হয়ে গেছে, তার মানে এটা ওকে। তো এখন হলো আমরা যে কাজটি করব, আবার এটা আমরা একটু বন্ধ করে নিই, বন্ধ করলাম। এখন হলো আমাদের যে স্পিকার লাইনটি, আর অবশ্যই এইখানে আপনারা কিন্তু ব্ল্যাক টেপ বা মেডিকেল টেপ যেটাই হোক লাগিয়ে নেবেন। তো আমরা এখানে আবার সোল্ডার করে নিই সুন্দর করে। তাহলে আমি আজকের ভিডিও থেকে যে জিনিসটা আপনারা বুঝবেন যে আসলে যদি এরকম প্রবলেম হয় তাহলে আপনারা প্লাস মাইনাসটা এটা অবশ্যই আপনাদেরকে খুলতে হবে। আর স্পিকার লাইনে প্লাস মাইনাস যদি উল্টাও হয় কোনো সমস্যা নাই, ওটা টেনশন করার দরকার নাই, ওটা কোনো সমস্যা নাই।
ঠিক আছে, এই যে আমরা দিয়ে দিলাম। আর এখানে অবশ্যই আপনারা মেডিকেল টেপ ব্যবহার করবেন। আমরা যে মেডিকেল টেপ নিলাম যাতে প্লাস মাইনাস আমাদের একত্রে না হয়, এভাবে আপনারা টেপ দিয়ে দিবেন। ঠিক আছে, এবং আরেকটা যে ইয়াটা আছে, পয়েন্ট আছে, এই পয়েন্ট গুলোতেও আপনারা টেপ মেরে দিবেন, প্রত্যেকটাতে টেপ মেরে দিবেন। হ্যাঁ, তাহলে কাজটা কিন্তু ভালো হবে। তো প্রিয় দর্শক, আমরা এগুলা কমপ্লিট করে ফেললাম, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু হেডফোনটি ওকে হয়ে গেল। এই যে হেডফোনটি ওকে হয়ে গেছে। তো এই ধরনের প্রবলেম হলে আপনারা যদি কোনো টেকনিশিয়ানের কাছে যান, মিনিমাম একশো টাকা খরচ হবে। সেক্ষেত্রে আপনারা বাসা বাড়িতে করতে পারলে অল্প টাকাতে, মানে কোনো রকম টাকা ছাড়াই আপনারা কিন্তু করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।